মাত্র 45,000 টাকা দিয়ে পাচ্ছেন 100 কিলোমিটারের গাড়ি, সঙ্গে 3 বছরের গ্যারেন্টি। এটা একমাত্র অবিশ্বাস্য দামে রোলা দিচ্ছে। একবার চার্জ দিলে এই গাড়িটা মাত্র 10 টাকা খরচে আপনি 200 কিলোমিটার অবধি যেতে পারবেন। অফারটা রোলা এই মুহূর্তে দিচ্ছে ইলেকট্রিক গাড়ি ডিলারশিপে, এখনও পর্যন্ত কোনো ব্র্যান্ড সেটা অফার করছে না।
ইলেকট্রিক স্কুটারের শপিং মলে আজকে আমরা এসে গেছি রোলাতে। আপনাদেরকে এর আগে রোলার অনেক ভিডিও দেখেছি। রোলা যেটা ইলেকট্রিক স্কুটারের শপিং মল, এখানে দুটো পাঁচটা বা 50টা 100টা গাড়ি নয়, কয়েকশো গাড়ি রয়েছে। আপনার মনের পছন্দ গাড়ি এখান থেকে আপনারা নিতে পারবেন। এবং অফারটা দেখুন আজকে ম্যাডাম আজকে অফার কি দিচ্ছেন,
আজকে একটা দারুণ অফার আছে, এখনও পর্যন্ত বলতে পারি এইটা রোলা থেকে দেওয়া সবচেয়ে বেস্ট অফার টিল ডেট। এটা হলো মাত্র 45,000 টাকায় 100 কিলোমিটারের লিথিয়াম ব্যাটারি দিয়ে 3 বছরের ওয়ারেন্টি দিয়ে আমরা গাড়ি নিয়ে চলে এসেছি। যেটা আমরা চ্যালেঞ্জ করে বলছি আপনাদের ভিডিওতে, যেরকম আগে সবসময় বলি আমরা যে মার্কেটে প্রচুর কোম্পানি লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়ি বিক্রি করছে, কিন্তু তারা কতদিনে সার্ভিস দিচ্ছে সেটা খুব ইম্পর্ট্যান্ট। যেটা আমাদের যে রেঞ্জটা আছে 90 থেকে 100 কিলোমিটারের, 45,000 টাকায় 3 বছরের ওয়ারেন্টি দিয়ে লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি দিয়ে কেউ দিচ্ছে না।
কত কিলোমিটার চলবে বলছেন?
90 থেকে 100 কিলোমিটার 3 বছর চলবে, 100% চলবে, টেস্টেড, তারপর লঞ্চ করা।
একদম শিওর? ইএমআই হবে তো 45,000?
100%। মাত্র আপনি 6,000 টাকা ডাউন পেমেন্ট করে এই গাড়িটা আপনি নিয়ে যেতে পারেন।
তাহলে 6,000 টাকা ডাউন পেমেন্ট করলেই 100 কিলোমিটার মাইলেজের ব্যাটারি স্কুটার পাওয়া যাচ্ছে,
100% 6,000 টাকা ডাউন পেমেন্ট করলেই আপনি পেয়ে যাবেন। যদি 6,000 টাকাও আপনি যদি সেরকম আপনার ভালো সিভিল থাকে, 6,000 টাকা কেন, একটা টাকা না দিয়েও জিরো ডাউন পেমেন্টেও পেতে পারেন।
জিরো ডাউন পেমেন্টও পাওয়া যাবে বলছেন।
100% জিরো ডাউন পেমেন্টে যেমন আমাদের 34,700 টাকার গাড়িটা আগেও ছিল, এখনও অ্যাভেলেবেল আছে। আর এই গাড়িটার ক্ষেত্রে যেহেতু এর বাজেটটা 45,000, মিনিমাম একটা 6,000 টাকা ডাউন পেমেন্ট আমরা রেখেছি।
আচ্ছা, আর কি কি গাড়ি রয়েছে বলুন? একটা তো 45-এর গাড়ি বললেন, টোটাল এখানে তো প্রচুর গাড়ি আপনাদের।
হ্যাঁ, আমরা রিসেন্টলি পুরো লিথিয়াম নিয়েই আমরা সমস্ত কিছু কাজ করছি। লিথিয়ামে 3 বছর, 5 বছর, আপ টু 8 বছর ব্যাটারি লাইফ অবধি আমরা গাড়ি নিয়ে এসেছি। সেই গাড়িগুলো আমি একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি আজকে। এই যে গাড়িটা আপনি দেখতে পাচ্ছেন, এই গাড়িটা হচ্ছে আপনার অ্যাক্টিভা প্রো গাড়ি। এই গাড়িটা 12x12 চাকা আছে। গাড়িটা 3 বছরের মোটরের গ্যারেন্টি আছে, 5 বছরের ব্যাটারি লাইফ আছে। 5 বছর এই গাড়িটা 3+2, 3 বছরের গ্যারেন্টি, 2 বছরের ওয়ারেন্টি দিয়ে এই গাড়িটা আপনার দাম পড়বে 75,000। এই গাড়িটা একবার চার্জে 100 কিলোমিটার যাবে। এই গাড়িটার টপ স্পিড আছে আপনার 50+।
একবার চার্জ দিলে কত খরচ?
একবার চার্জ দিতে খরচ 10 টাকা। আগেও বলা, এখনও বলা, একবার চার্জে মাত্র 1 ইউনিট কারেন্ট, কোথাও 8 টাকা, কোথাও 10 টাকা, ডিপেন্ড করছে তার লোকালিটির ওপর।
ম্যাডাম, আপনাদের রোলাতে তাহলে ইলেকট্রিক স্কুটারের দাম কত থেকে শুরু হচ্ছে?
আমাদের স্টার্টিং প্রাইসটা হলো 33,999 টাকা।
আচ্ছা,
এরপর আপ টু 1 লাখ টাকা অবধি বিভিন্ন মডেল আছে। লেড অ্যাসিড ব্যাটারির যেমন অনেক গাড়ি আছে, এবং প্রত্যেকটা গাড়ি যেমন আগেও বলা লিথিয়াম সাপোর্টে। কোনো কাস্টমার যদি বলে আমাকে লেড অ্যাসিড দিলে লেড অ্যাসিড দেওয়া হবে, আর যদি কেউ 3 বছর 5 বছরের লিথিয়াম ব্যাটারি নেয় সেই অপশানও আছে।
সার্ভিসের সিস্টেমটা একটু বলে দিন।
সার্ভিস যেটা আমরা বরাবরই ফোকাস করি, যেমন আপনি বহু দোকানে আপনি অ্যাডভার্টাইজমেন্ট করছেন, বহু সমাজ মাধ্যমে আমরা দেখছি ইলেকট্রিক গাড়ির এই মুহূর্তে পশ্চিমবঙ্গ কেন ভারতবর্ষে প্রচুর দোকান, ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের দোকান, সেখানে প্রচুর গিফটের একটা ব্যাপার থাকে।
রোলার সার্ভিস যেটা,
আমাদের গিফট আমরা দিই, একটা হেলমেট দিই, একটা কভার দিই, কিন্তু যেটা সবচেয়ে বড় গিফট আমরা আগেও বলেছি এখনও, এটা হলো আমরা সার্ভিস দিয়েই শুরু, service, service and service. Monday to Sunday every day সকালবেলা 10টা থেকে রাত্রিবেলা 9টা অবধি আমাদের সার্ভিস সেন্টার খোলা থাকে। এবার কাস্টমারদেরকে আমরা বলি একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে আগের দিন, তাহলে তাকে আর ওয়েট করতে হবে না, তার একটা শিডিউল করা থাকবে। আর যদি কেউ অ্যাপয়েন্টমেন্ট না করেও আসে তারও গাড়ি আমরা সার্ভিস করে দিই।
রাস্তায় যে সার্ভিসগুলো দেওয়া হয়,
প্লাস অ্যাক্সিডেন্টাল সার্ভিস তো আমাদের রয়েছে। ধরুন রাস্তায় বেরিয়েছেন, গাড়ি কোনো রকমভাবে একটা আপনার টেকনিক্যাল কিছু ফল্ট হলো, গাড়ি অন হচ্ছে না, আমাদেরকে ফোন করলে আমাদের টেকনিশিয়ান 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে ঘটনাস্থলে পৌঁছে যায়, গাড়ি ঠিক করে তার গাড়ি তাকে ছেড়ে দেওয়া হয়। থার্ড, হ্যাঁ, এটা আমাদের দেখা দেখি অনেক কোম্পানি এখন ক্লেম করছে, কিন্তু সেটা আগামী দিনে আপনারাই জানাবেন যে বাস্তবে কারা দিচ্ছে, বা কাস্টমারের কাছ থেকে যদি আপনারা রাস্তাও জানতে পারেন যে রোলা যেটা ক্লেম করে অ্যাক্সিডেন্টাল সার্ভিস, সেটা রোলা বাস্তবে দেয় কি দেয় না।
এটা হচ্ছে রোলার সব থেকে চ্যালেঞ্জিং।
Plus home service, home service কেউ ধরুন কেউ কারুর হাজব্যান্ড বাইরে থাকে, কেউ বয়স্ক, কারুর পক্ষে আসা সম্ভব নয়, সেক্ষেত্রে তারা যদি আমাদেরকে ফোন করে, আজকে ফোন করলে আগামীকাল গিয়ে সার্ভিস করে দিয়ে আসা হয়।
দেখান না।
হ্যাঁ, আমি মডেল দেখাচ্ছি। এই মডেলগুলো দেখুন, এই গাড়িগুলোতে আমাদের 100, 150, 200 কিলোমিটারে খুব ভালো রেসপন্স, কারণ এই গাড়িটার ডিজাইনটাও খুব সুন্দর।
আচ্ছা
এই গাড়িটার ডিজাইনটা বলা হয় BMW design. Plus এই গাড়িটাতে যদি আপনি, এই গাড়ি নিয়ে যদি আপনি দীঘা চলে যান একবার চার্জে, দীঘা মানে 200 কিলোমিটার সাপোর্ট দিয়ে, মানে সারা রাস্তার লোক আপনার দিকেই তাকিয়ে থাকবে।
আচ্ছা, এক চার্জে দীঘা চলে যাবে।
ইয়েস, সারা রাস্তা এই গাড়ি, BMW গাড়ি আপনি অনেক দোকানেই অ্যাভেলেবেল আছে, কিন্তু সেখানে আপনি দেখবেন তাদের লেড অ্যাসিড ব্যাটারি দিয়েই তাদের সাপোর্টেড। কিন্তু গাড়ির লুকসই সব নয়, সেটা রোলা প্রমাণ করেছে এই কারণে, গাড়ি যদি ভেতরে তার মোটর সাপোর্ট করে লিথিয়াম তাহলেই দেওয়া যায়, আর লিথিয়াম মোটর সাপোর্ট করার জন্য তার মোটর ক্যাপাসিটি অনেক হাই হতে হবে। আমরা সেই গাড়িগুলোই মার্কেটে বিক্রি করি। আমাদের যে কোনো কাস্টমার আজ যদি মনে করে সে লেড অ্যাসিড ব্যাটারি দিয়ে গাড়ি কিনে নিয়ে গিয়ে কালকে লিথিয়ামে কনভার্ট করবে, অলওয়েজ welcome, extra charges দিয়ে কাস্টমার যে কোনো সময় করে নিতে পারে।
ক্ষেত্রে চার্জিং খরচ?
অলওয়েজ এটা বলা যে একবার চার্জ করলে আপনার 1 ইউনিট কারেন্ট পড়বে 10 টাকা, যেখানে যেরকম ইলেকট্রিসিটি চার্জেস।
স্টক কেমন রয়েছে?
আমাদের কাছে সবসময় যেমন আপনারা দেখেন 500 থেকে 700 স্টক আমাদের পুরো স্টোরে, এক একটা স্টোরে অলওয়েজ অ্যাভেলেবেল থাকে। সন্তোষপুর স্টোর আমাদের মেইন স্টোর, এইখানে আপনি যখনই আসবেন আপনি 500 to 700 stock সবসময় দেখতে পারবেন, যেখান থেকে হ্যাঁ, কারণ আপনি আমাদের কাছে সন্তোষপুরে এত দূরে আপনি কেন আসবেন?
অপশন থাকছে।
দুটো চারটে গাড়ি থেকে একটা মানুষ গাড়ি চুজ না করে যদি সে 500-700 গাড়ি থেকে চুজ করে, তার স্যাটিসফ্যাকশান লেভেলটাই অন্য রকমের হয়।
শাখা কোথায় কোথায় হচ্ছে আপনাদের?
শাখা এই মুহূর্তে আছে আমাদের অঙ্কুরহাটি বটতলা আর মেটিয়াবুরুজ লালপোল ফটক। আমাদের কাছে কিন্তু শুধুমাত্র যে লো স্পিড ভেহিকেল আছে এমন কিন্তু নয়, আমাদের কাছে নাম্বার প্লেটওয়ালা গাড়িও অ্যাভেলেবেল আছে। আমি একটা নাম্বার প্লেটওয়ালা গাড়ির একটা মডেল আপনাকে এটা দেখাচ্ছি, যে যদি কোনো কাস্টমার বলেন যে আমার আরটিও মডেল গাড়ি লাগবে, সেই গাড়িও কিন্তু অ্যাভেলেবেল আছে। আমরা বিভিন্ন জেলায় অলরেডি ডিলারশিপ দিচ্ছি, যেমন নদিয়া জেলায় আমাদের অলরেডি ডিলারশিপ দেওয়া হয়ে গেছে। আগামী দিনে যদি কেউ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান এবং এছাড়া মুর্শিদাবাদ জেলা এবং পশ্চিমবঙ্গের বাইরেও যদি অসম বা ত্রিপুরায় কেউ যদি আমাদের ডিলারশিপ নেবে মনে করেন, তাহলে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করেন। 1 থেকে 100 যে কোনো নাম্বারের গাড়ি আপনারা পারচেস করে আমাদের থেকে নিয়ে গিয়ে বিক্রি করতে পারেন।
তাদের জন্য তো আরও অফার থাকছে।
অবশ্যই অনেক অফার থাকছে তাদের জন্য, তাদের জন্য একটা ভালো মার্জিন থাকবে। যে সমস্ত ভাই বা বোনেরা আমার কিছু কাজ করতে চায় আগামী দিনে, বা যে সমস্ত মানুষ রিটায়ার্ড করে বাড়িতে বসে আছেন, রোলা তাদের জন্য একটা ভালো অফার নিয়ে এসেছে, যেখানে গিয়ে আমাদের ডিলারশিপ প্ল্যানটা অন্যদের থেকে কোথায় আকর্ষণীয় তার জন্য ফোনটা করতে হবে। এইটুকুনি বলতে পারি যে অফারটা রোলা এই মুহূর্তে দিচ্ছে ইলেকট্রিক গাড়ি ডিলারশিপে, এখনও পর্যন্ত কোনো ব্র্যান্ড সেটা অফার করছে না। তাই যদি ডিলারশিপে ইন্টারেস্টেড হন ঝটপট ফোন করুন, আমরা ডিলারশিপ ডিজাইন প্ল্যান আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.